দুই হাজার পঁচিশ আসাম রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল আসতেছে এগারো মে। যেহেতু পঞ্চায়েত নির্বাচনের ফলাফল, এটা স্বাভাবিক বিষয় যে ফলাফল আসতে দেরি হবে, সেটা স্বাভাবিক। পঞ্চায়েত নির্বাচনের বর্তমানে যে ফলাফল এসেছে এখন পর্যন্ত, আসামের যে টোটাল এখানে জেলা পরিষদে যে নাম্বার রয়েছে তিনশো সাতানব্বইটার মধ্যে হইতে একশো বারোটি আসনে বর্তমানে এখন পর্যন্ত বিজেপি এগিয়ে রয়েছে, ভারতীয় জনতা পার্টি। তার সাথে যারা অ্যালায়েন্সে রয়েছে, জোটে রয়েছে, তারাও সাথে আছে। কংগ্রেস দল, জাতীয় কংগ্রেস রয়েছে পনেরোটি আসনে এগিয়ে আছে এবং All India United Democratic Front A I U D F Badruddin আজমলের দল বর্তমানে এখন পর্যন্ত পাঁচটি আসনে এগিয়ে রয়েছে। আদার্স বা অন্যান্য এখানে জেলা পরিষদের যে তিনশো সাতানব্বইটি আসন রয়েছে তার মধ্যে হইতে দুইটিতে এগিয়ে রয়েছে। তিনশো সাতানব্বইয়ের মধ্যে হইতে ইউডিএফ পাঁচটিতে রয়েছে, কংগ্রেস পনেরোটিতে রয়েছে, বিজেপি প্লাস রয়েছে একশো বারোটি আসনে এগিয়ে রয়েছে। তাছাড়া যদি আঞ্চলিক পরিষদ যেটা রয়েছে এপি, সেটা যদি বলা হয় টোটাল নাম্বার আছে দুই হাজার একশো বিরানব্বইটি আসনের মধ্যে হইতে এখানে যদি বিজেপি প্লাস বলা হয়, বিজেপি জোট দুইশো তিরাশিটা আসনে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। দুইশো তিরাশিটা আসনে বিজেপি এগিয়ে রয়েছে। কংগ্রেস দল রয়েছে পাঁচটি আসনে এগিয়ে, এআইইউডিএফ রয়েছে দুইটি আসনে এখানে এগিয়ে রয়েছে, অন্যান্য রয়েছে দুইটি আসনে এগিয়ে। আঞ্চলিক পরিষদের এখানে যে নাম্বার বলা হয়েছে, অন্যান্যরা রয়েছে দুইটি আসনে এগিয়ে দুই হাজার একশো বিরানব্বই থেকে, ইউডিএফ রয়েছে দুইটি আসনে দুই হাজার একশো বিরানব্বই থেকে, দুই হাজার একশো বিরানব্বই থেকে কংগ্রেস পাঁচটি আসনে এগিয়ে রয়েছে। আর সেই টোটাল নাম্বার দুই হাজার একশো বিরানব্বই থেকে বিজেপি দুইশো তিরাশিটা আসনে আঞ্চলিক পরিষদের এখানে এগিয়ে রয়েছে। তার সাথে সাথে এখানে আমি আগে বলে দিয়েছি যে এটা জেলা পরিষদের টোটাল নাম্বার তিনশো সাতানব্বই থেকে বিজেপি রয়েছে একশো বারোটিতে, কংগ্রেস রয়েছে পনেরোটি আসনে, এআইইউডিএফ রয়েছে পাঁচটি আসনে এগিয়ে রয়েছে, আদার্স বা অন্যান্য এখানে দুইটি আসনে এগিয়ে রয়েছে। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ পঞ্চায়েত নির্বাচনের আজকে ফলাফল আসতেছে, এখনও পরিপূর্ণ ফলাফল আসে নাই। যখন পরিপূর্ণ ফলাফল আসবে তখন আপনাদের সামনে সেটা তুলে ধরা হবে।